আসসালামু আলাইকুম viewers, I love you. আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি একটা ছোটোখাটো নাটক করেছি। ইনশাল্লাহ আপনারা ভালোই আছেন, আর আশা করি আমাদের নাটকটা দেখবেন। তবে নাটকটা করার সময় আমি তো একা পারবো না, আমাদের জন্য একটা বড় ভাই আছে, যেমন আসিফ ভাই, নাটকের ছবি ডাইরেক্টর, সব কিছুই তাইনে করেছে। আসেন আসিফ ভাই, কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়া, আমরা ভালো আছি। তবে আমাদের জন্য একটু দোয়া করবেন, কারণ আসলে একটা ফান ভিডিও বানাইছি আমরা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো এটা আপনারা দেখবেন, জানি না কীরকম হয়েছে, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো এই আশাতে আমরা থাকবো। আর আশা, ভালোবাসা এটা সবাই চায়, ঠিক আছে? তা আমাদেরকে উনি আবার মঞ্চ নাটক করে, ওনার জন্য দোয়া করবেন। আর আমরাও আপনাদের জন্য দোয়া করি সবসময়, যেন আপনারা সবসময় যেন ভালো থাকেন।
ইয়েস।
ঠিক আছে? তো যাই হোক, এই আশা ভিত্তি করে <clears throat> আমি এখন রেখে দেবো। আমাদের ভিডিওটা দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি ভালো হয়, আমরা আর একটু ভালো করার চেষ্টা করব, ঠিক আছে? এই আশা ভিত্তি করে আমরা ভিডিওটা রাখছি। খুদা হাফেজ, ভালো
খুদা হাফেজ। মানুষ টানুষ আসেনি না? যদি ভাই কেউ দেইখালায়, তাহলে তো আবার সর্বনাশ হয়ে যাবো। সামনে গিয়া দেখি কোনো জায়গা জোগা আসেনি। জায়গাটা থাকলে ইয়ানি বই শুরু করে দিই। ইয়ানি ভালো হইব, ইয়ানি বই।
ও নো, শিট, কই গেল? ওই, ওই, কি করছেন? ওই, দাঁড়া, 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 দাঁড়া। কি রে ভাই, কই গেল? আর পোলাটা এখানে কি করতেছে? আমার জানতে হইব। ওটা কে?
আল্লাহ, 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 তুমি আমারে বাঁচাইছো। আল্লাহ, আল্লাহ, তুমি আমার হাতে বাঁচাইছো। যদি দেইখালাইতো, তাইলে বাইত গিয়া তো কলঙ্ক হয়ে যেত গা, অবস্থা একবার কাহিল হয়ে যেত গা। দেখি, দেখি কুস্তা পাইনি, আমার তো বাঁচতে হইব। হ্যাঁ, কোনো কিছু আসেনি, আমার তো বাঁচতে হইব।
যদি আজকে বাড়িতে গিয়ে দেখতো তাহলে তো আমার কলঙ্ক হয়ে যেত গা। যাক আল্লাহ বাঁচানোর মালিক, আল্লাহ পাইছি পাইছি আল্লাহ, আল্লাহ তুমি আমার হাতে নাতে বাঁচাইছো আল্লাহ, আল্লাহ পাইছি। যার মধ্যে তারক আগে ফিন্দা লই, আগে ফিন্দা লই, আমার নাই কই তুইব। যদি কোনো চিনা পরিচয় মানুষ আইয়ে তে তো কমু কেউ দেখছি না, কি জানি ভাই আমি জানি না এটা। তার মধ্যে তারক আগে ফিন্দা লই। নাই কয়ে যাবো গা, আমার কি আর বেড়াইতে চিনবো? আমি ভালো মানুষ, ফরজগার মানুষ, নমাজ পড়ি, আমার মতন ফরজগার মানুষ আছে বাংলাদেশ। তার মধ্যে তারক আবার নাকি বাইরে আমার আবার এটা তো এরাই মানুষ বিলে বিলবো না বিলে নাই। আরে ক্যাপটা তো রয়েছে, ক্যাপটা দেখলো তো চিনা লেবো, দরকার নাই ক্যাপের, দরকার নাই যা।
আরে এই এই, এই শুনো, আচ্ছা এই হ্যাঁ ভাই।
আরে নীরব ভাই। আরে আপনি এত দৌড়াদৌড়ি করে কোথা থেকে আসতেছেন?
তুমি এখানে? আচ্ছা শোনো, তুমি তো কতক্ষণ ধরে এখানে?
জি ভাই। আমি তো প্রায় 1 ঘন্টা হয়ে যাবে।
1 ঘন্টা?
হ্যাঁ।
আচ্ছা এদিকে একটা ছেলে যেতে দেখছো?
না, এইদিকে তো লোক টুক তো দেখি নাই।
আচ্ছা।
মানে আমি তো অনেকক্ষণ ধরে এখানে বসে রয়েছি। আমি আরেকজনের বার খুঁজতেছি।
তাই না? আসলে কি জানো, ওইখানে একটা ছেলে কি জানি করতেছে, তো আমি এর ডাক দিছি, তো ডাক দিতে হ্যাঁ কি করছে, হ্যাঁ এইদিকে এই পথে দৌড়ে এসে পড়ছে, বুঝছো? তো তুমি দেখো না না?
না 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 ভাই, আমি তো কোনো লোক টুক দেখি না।
আচ্ছা আমি দেখতেছি দেখতেছি।
আচ্ছা যান ভাই, আপনি একটু সামনে গিয়ে দেখেন।